হামজা চৌধুরী আর কিউবা মিচেলের পথ ধরে এবার ইংলিশ ক্লাবের সঙ্গে পেশাদার চুক্তি করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত আরেক ফুটবলার ফারহান আলী ওয়াহিদ। তার নতুন ঠিকানা ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব ফুলহ্যাম। মাত্র আঠারো বছর বয়সেই এই উইঙ্গার ছুঁয়ে ফেলেছেন নতুন এক মাইল ফলক। এতদিন তিনি ছিলেন ফুলহ্যামের একাডেমিতে, এবার তার যাত্রা শুরু হলো প্রফেশনাল ফুটবলের মাঠে। যদিও ফারহানের ফুটবলের হাতেখড়ি হয়েছিল চেলসির একাডেমিতে, তবে পরবর্তীতে অনূর্ধ্ব তেরো পর্যায়ে তিনি যোগ দেন ফুলহ্যামে, আর এখন সেই ক্লাবই তাকে দিয়েছে পেশাদার স্বীকৃতি। পেশাদার চুক্তির পর এক প্রতিক্রিয়ায় ফারহান বলেন, এই অনুভূতি ভাষায় প্রকাশ করা কঠিন। ছোটবেলা থেকেই আমি এই মুহূর্তের জন্য কাজ করে আসছি। ফুলহ্যামে যোগ দেওয়ার পর থেকে যাত্রাটা ছিল রোলার কোস্টারের মতো। সতীর্থ, কোচ, পরিবার সবাই আমাকে পাশে রেখেছেন। গত মৌসুমে অনূর্ধ্ব আঠারো দলের হয়ে বিশ ম্যাচে সাত গোল ও চার অ্যাসিস্ট করেছেন ফারহান। ইনজুরির পরও তার পারফরম্যান্স ছিল চোখে পড়ার মতো। অনূর্ধ্ব একুশ দলেও অভিষেক হয়েছে এই মৌসুমেই। প্রিমিয়ার লিগ ইন্টারন্যাশনাল কাপে পিএসভির বিপক্ষে বদলি হিসেবে নেমে করেছেন দারুণ এক গোল। ফারহানের বাবা মা দুজনেই বাংলাদেশি বংশোদ্ভূত, ফলে স্বাভাবিকভাবেই ফুটবল প্রেমীদের প্রশ্ন, তবে কি ভবিষ্যতে বাংলাদেশের জার্সিতে দেখা যাবে ফারহানকে? যদিও এখনও নিশ্চিত নয় তিনি কোন দেশের হয়ে আন্তর্জাতিক ফুটবলে খেলবেন, তবে এটা নিশ্চিত বাংলাদেশি ফুটবলে ফারহান আলী ওয়াহিদের মতো তারকার উঠে আসা আগামী দিনে দেবে নতুন স্বপ্ন আর সম্ভাবনার বার্তা। ফাতিন ইশরাক, কালবেলা।